আলোচনার এই অনুষ্ঠানে মহান আল্লাহ তাআলা আমাদের কয়েকজনকে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
এই আশুরার দিনে আজ আরেকটা কাজ করা হবে, এটা আমার জন্য অত্যন্ত আনন্দের। আমি এখানে অতিথি হিসাবে আসাটা আমার কাছে বড় মনে হইতেছে যে আনিজির কারণ, কারণ আমার থাকার কথা ছিল ছেলেদের সাথে নিচে এখানে বসে কথা শোনার। আমি আমার ছেলে আজ এখানে আম্মা পাড়ায় তিরিশতম পাড়ায় সবক নেবে, আশফাক আউনুল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আমার মনে চাইছিল ছাত্রদের আসনে আমি বসে তাদের সাথে বিষয়টা শেয়ার করব। না, সে এখানে থাকে, ওখানে থাকে।
ঠিক আছে,
তো আশুরা বিষয়ে আলোচনা আজ এখানে আমি করব না, হয়তো আরো আরো যারা আসবেন, আমার ভাই বন্ধুবর মাওলানা মুফতি মুশাররফ হোসেন ইসলামপুরি আসবেন, বলবেন। আমি কোরআনের একটি আয়াত আর একটি হাদিস উপস্থাপন করেছি, এই দুইটার সাথে মিল রেখে দুই চার পাঁচ মিনিট কিছু বলবো। এই গরমে আপনাদের অভিভাবক অনেকে আসছেন, আপনাদের কষ্টের কারণ হব না। আজকে যারা আমরা সবক নেব, আমাদের ছেলেরা সবক নেবে, আসলে আম্মা পাড়া মানে কোরআনের সবক নেবে। কিসে?
কোরআনের সবক।
কোরআনের সবক নেবে। তার মানে এতদিন কায়দা এর মাধ্যমে কোরআনের সাথে আংশিক সম্পর্ক স্থাপিত হয়েছে, এখন কোরআনের সাথে সম্পর্কটা স্থাপন হবে অত্যন্ত গভীরভাবে। কেউ ইচ্ছা করলে আম্মা পাড়া আলাদা, তিরিশতম পাড়াটা কিনে আলাদা পড়তে পারে, কেউ ইচ্ছা করলে কোরআন থেকেই পড়তে পারে।
ঠিক,
তো মূলত কোরআনের সবক হবে আজ, তাই না?
জি,
কোরআনের সাথে সম্পর্কটা আগের তুলনায় কমবে না বাড়বে?
বাড়বে।
আমি বলছি যে কোরআনের সাথে সম্পর্ক যত বাড়বে তত দুনিয়া এবং আখিরাতে সে বেনিফিট পাবে। কেমন বেনিফিট আমি বোঝানোর জন্য একটি হাদিস নিয়ে আসছি। আমরা দৈনন্দিন জীবনে চলার ক্ষেত্রে বন্ধু খুঁজি, খুঁজি না? আমার ছেলে বলে যে আমার বন্ধু আছে একজন। বাবা তোমার বন্ধুজনে কে একটু দেখাইবা? আশফাক, একজন বন্ধু খেলতে যায়, কে আচ্ছা এখানে দেখি না তোমার বন্ধুকে দেখি।
সব কাকে রেখে কাকে বলবে?
ও আচ্ছা, সবাই বন্ধু, সবাই বন্ধু।
সবাই বলবে।
দুনিয়াতে চলার ক্ষেত্রে আমাদের বন্ধু লাগে, লাগে না? আপদে বিপদে বন্ধু কাজে আসে, আসে না? এক বন্ধু আরেক বন্ধুর কাজে আসে। কতক্ষণ পর্যন্ত কাজে আসবে? যতদিন বেঁচে থাকবো ততদিন, তাই তো?
জি,
পার্থিব দৃষ্টিকোণ থেকে যতদিন বেঁচে থাকবো ততদিন দুস্থ কাজে লাগবে। কোনো বন্ধু কি একজন আরেকজনের কবরে যাবে?
যাবে না। কোনো বন্ধু কবর থেকে সঙ্গে করে নিয়ে হাসরের মাঠে যাবে? যাবে না। কিন্তু বন্ধু আমাদের লাগে। আমি আজকে এমন এক্সেপশনাল একজন বন্ধুর পরিচয় দেব তোমাদের সামনে, যে বন্ধু সারা জীবন সঙ্গেই থাকবে, মরণের সময় কবরের পাশে দাঁড়িয়ে থাকবে, কবর দেওয়ার সময়, কবর দেওয়ার পর কবরের ভিতরে তোমার সঙ্গেই থাকবে, এবং কবরের ভিতরে সাপ, বিচ্ছু, ক্ষতিকারক অনেক প্রাণী অ্যাটাক করবে, আক্রমণ করবে। সেই বন্ধু সাপ, বিচ্ছু, ক্ষতিকারক প্রাণীগুলোকে নিজের হাতে সরিয়ে দিবে, কবরে পাহারাদারি করবে।
সুবহানাল্লাহ,
তাহলে এই বন্ধুটা অনেক দামি বন্ধু না? শুধু এতটুকু না, কবর থেকে যখন তোমাকে আমাকে উঠানো হবে, উঠানোর পর হাসরের মাঠে যখন যাব, খালি ময়দান, সূর্য মাথার কাছাকাছি থাকবে, সূর্যের তাপে মানুষের মগজ গলতে গলতে মগজ গলতে গলতে নিচে নিক্ষিপ্ত হবে, সাগরের মতো হয়ে যাবে।
আল্লাহ,
সেদিন সেই বন্ধু বলবে, দোস্ত, কবর থেকে তুমি হাসরে যাবা, যাবা কোথায়? তুমি তো রাস্তাঘাট চিনো না। আমি চিনি, আমি তোমাকে একা ছাড়বো না, তোমাকে ওই কষ্টের জায়গাতে নেব না, আল্লাহর আরশের ছায়ার নিচে তোমার জায়গা নিশ্চিত করে দিয়ে আমি আসবো, এর আগে আমি থামবো না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এমন একজন বন্ধুর দরকার আছে?
আছে।
হ্যাঁ, দরকার আছে না? গল্পই বলি একটা, মুফতি মোশাররফ সাহেব আসার আগ পর্যন্ত হাদিসের গল্প। আমি আব্দুল্লাহ ইবনে আব্বাসের নাম বলেছি। আব্বাস আমার নবীর চাচা। আব্বাস কি? আর চাচার ছেলে কি লাগে তোমরা বলতে পারো? চাচা তো ভাই, নবীর চাচা তো ভাই আব্দুল্লাহ, উনি মারা গেছেন তায়েফে। কোথায়? হুজুর এইসব এলাকা সব চিনেন। তায়েফে একটা মসজিদ আছে, মসজিদটাকে বলা হয় ইবনে আব্বাস মসজিদ। এই ইবনে আব্বাস মসজিদে আব্দুল্লাহ ইবনে আব্বাসের কবর মসজিদের সাথে। কবরটা এখন দেয়াল দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। একটা সময় ওপেন ছিল, আমি নিজে বহুবার যাইতাম, জিয়ারত করতাম, এখনো করি, যেহেতু কবরটা চিনি, নতুন মানুষ চিনে না। তো উনি যখন মারা যান সেখানে, আবু জাহেলের নাম শুনছনি তোমরা? আবু জাহেলের আরেক ছেলের নাম ছিল ইকরামা। আবু জাহেল নবীর চাচা লাগতো, চাচার ছেলে, চাচা তো ভাই ইকরামা। ইকরামা, আবু জাহেল তো কাফের ছিল, কিন্তু ইকরামা মুসলমান ছিল। ইকরামা কি ছিল? ইকরামাও সেখানে ছিলেন। তার মানে আব্দুল্লাহ মারা গেলেন, ইকরামা সেখানে ছিলেন, তারা পরস্পরের চাচাতো ভাই। ইকরামা বলেন, আমার চাচাতো ভাই মারা গেছে, তোমাদের কোনো চাচাতো ভাই মারা গেলে তোমরা যাইবা না, তার কাফন দাফন করতে যাইবা না? তো তিনি বলেন, আমার ভাই মারা গেছে, চাচাতো ভাই, আমি তার কাফন দাফন করব। উনি গিয়ে তার গোসল করাইলেন, কাফনের কাপড় পরাইলেন, জানাজা পড়লেন, কবরে নিয়ে গেলেন। কবরে নিয়ে ওনাকে শোয়াইলেন। শোয়ানোর পর কাফনের কাপড়ে তিনটা গিরা থাকে। তোমরা মনে হয় যে কিভাবে ইয়ে করতে হয় জানাজার ট্রেনিংটা তোমরা জানো, জানো না? জানো, মুর্দার এটা জানো, সামনে আরো জানবা হয়তো বা হুজুরা জানাবেন। তো এই কাফনের কাপড়ে তিনটা গিরা থাকে, একটা পায়ের দিকে, একটা মাঝামাঝি, একটা মাথার দিকে। তো তিনটা গিরা কবর দেওয়ার সময় খুলে দিতে হয়। কি করতে হয়? তো যখন খুলে দিল, হযরত ইকরামা বলেন, আব্দুল্লাহর কাফনের কাপড়ের গিরা যখন খুলে দিলাম, দেখি আকাশের দিক থেকে একটা পাখি আসছে। কি আসছে? পাখি। পাখি, সাদা পাখি এসে তার কাফনের কাপড়ের ভিতরে ঢুকে গেছে।
সুবহানাল্লাহ।
বক, কি বলে এটাকে? বক। এই বক ঢুকছে। ইকরামা বলেন, এই বকটাকে আমি বের করার চেষ্টা করলাম, অনেক খোঁজাখুঁজি করলাম, না বক পাই না, গেল কোথায়? ভাবলাম যেহেতু পাই না, করার তো কিছু নেই, দাফন তো করতে হবে। ইকরামা বলেন, এবার আমি দাফন করতে শুরু করলাম। হঠাৎ করে দেখি যে আব্দুল্লাহ এর মাথার পাশে একজন লোক উত্তর দিকে দাঁড়িয়ে বহুত আদবের সহিত কোরআন তিলাওয়াত করতেছে।
সুবহানাল্লাহ।
ইকরামা বললেন, এত সুন্দর মানুষ আমার জিন্দিগিতে আমি কোনোদিন দেখি নাই, এত সুন্দর কণ্ঠের তেলাওয়াত শুনি নাই। ইকরামা বলেন, আমি চিন্তা করলাম মনে হয় আমার ভাইয়ের জানা যায় পৃথিবীর কোন সম্ভ্রান্ত ফ্যামিলির সম্ভ্রান্ত সন্তান মনে হয় অংশগ্রহণ করার জন্য আসছে, তাকে চিনি না। আগে দাফন শেষ করব, এরপরে তার সাথে সাক্ষাৎ করব, তাকে আপ্যায়ন করব, মেহমানদারি করব। ইকরামা বলেন, তাড়াহুড়া করে তাড়াহুড়া করে দাফন শুরু করলাম এবং শেষ করলাম। শেষ করার পর দেখলাম যে এই লোকটার দিকে তাকায় দেখলাম মুহূর্তের মধ্যে লোকটা নাই হয়ে গেছে। কি হয়ে গেছে? নাই। ইকরামা বলেন, আমার এবার চিন্তা দ্বিগুণ হয়ে গেছে। এক নম্বর পাখি গেল কই, পাইলাম না। দুই নম্বর মানুষটা গেল কই, দেখলাম গেল কোথায়, পাইলাম না। তোমরা বুঝতেছো নি কথাটা? ভালোভাবে বুঝো, অভিভাবকরাও বুঝবেন আপনাদের জন্য কথাটা। ইকরামা বলেন, টেনশন, সারা রাত ঘুম আসে না, পাখি গেল কই, মানুষটা গেল কই। ইকরামা বলেন, হ্যাঁ, একটা সময় আমি সিদ্ধান্ত পেয়ে গেছি, পাখিটারেও পাইছি, মানুষটারেও পাইছি। এখানেই সেই বন্ধু আছে, যেই বন্ধু কবরেও সঙ্গ দিবে, কবরেও সাপ বিচ্ছু দূর করবে, হাসরের মাঠেও সঙ্গে নিয়ে যাবে, জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দিবে। এই বন্ধুটার দরকার আছে না আমাদের? এর সাথে বেশি বন্ধুত্ব করবো, ঠিক আছে তো ইনশাল্লাহ। ইকরামা বলেন, পাইছি। ওই যে বক, বক ছিল তার দৃষ্টিশক্তি। ইকরামা অন্ধ হয়ে গেছিলেন, আর আল্লাহ নবী ইবনে আব্বাস অন্ধ হয়ে গেছিলেন, আল্লাহ নবী দোয়া করছিলেন আল্লাহ যাতে তার দৃষ্টিশক্তিটা ফেরত দিয়ে দেয় হাসরের মাঠে যাওয়ার আগে। বগের আকৃতি দিয়া আল্লাহ তার দৃষ্টিশক্তিটা ফেরত দিছে, কারণ বগের চোখের পাওয়ার বেশি। পানির কত ফুট নিচে মাছ আছে, পুঁটি মাছ, এটা আমরা দেখি না, কে দেখে? বগে দেখে, ঠিক আছে না? এটা দিয়ে আল্লাহ দৃষ্টিশক্তি দিছে। আর দুই নম্বর যে লোকটারে দেখছিলাম তার মাথার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন পড়তেছে, এত সুন্দর তেলাওয়াত কোনোদিন শুনি না, এত সুন্দর মানুষও দেখি নাই। এই লোকটা মানুষও না, লোকটা ফেরেশতাও না, লোকটা ছিল আব্দুল্লাহ ইবনে আব্বাসের পরম বন্ধু। কি বন্ধু?
এটা কে? এটা ছিল কোরআনুল কারিম নিজে। সুবহানাল্লাহ বলুন।
সুবহান
কারণ আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনি কোরআনুল কারিমকে এত ভালোবাসতেন, ভালোবাসার এক পর্যায়ে ঘনিষ্ঠ বন্ধু বানায় নিয়েছিলেন। কি বানায় নিয়েছিলেন বলো তোমরা? ঘনিষ্ঠ বন্ধু বানায় নিয়েছিলেন। কোরআনকে ভালোবাসতেন, এটা ছিল মূলত কোরআন নিজে। আর হাদিসে আছে, আল্লাহ রাসূল বলেন, হাসরের ময়দানে কোরআনের আকৃতি হবে সবচেয়ে সুন্দর আকৃতি। কোরআন ঘনিষ্ঠ বন্ধু হইয়া বলবে, দোস্ত তুমি না দুনিয়াতে আমার দোস্ত ছিলা, চলো তোমার জন্য আল্লাহর কাছে সুপারিশ করি, তোমাকে নিয়ে জান্নাতে দিয়ে আসি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই যে বন্ধু মাতার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করতেছিল, সে বন্ধু মানুষ না ফেরেশতা বলো তোমরা? কোরআন। বলো কি? কোরআন। তাইলে কোরআন হলো এমন বন্ধু, যেই বন্ধু মরণের সময় সঙ্গে থাকবে, যদি কেউ কোরআনকে বন্ধু বানাতে পারে। কোরআন হলো এমন বন্ধু, যেই বন্ধু কবরের ভিতরে নিজে সঙ্গে যাবে, সঙ্গে গিয়ে সাপ বিচ্ছু সবগুলোকে নিজের হাতে সরিয়ে দিবে, পাহারাদারি করবে, কোনো অ্যাটাক করতে দিবে না। কোরআন এমন বন্ধু, ফায়ুআন্নিসুহু ইলা ইয়াউমিল কিয়ামা, সেই বন্ধু কিয়ামত পর্যন্ত হাসরের মাঠে নিচে যাবে, ঘনিষ্ঠ বন্ধু হিসাবে যাবে, নিজে গিয়ে আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা নিশ্চিত করে, জান্নাত নিশ্চিত করে ফিরে আসবে, এর আগে আসবে না।
সুবহানাল্লাহ।
এবার বলবো, বলো তোমরা যে আমরা জীবনের পরম বন্ধু কাকে বানাবো?
কোরআন।
তিলাওয়াত করে না না করে? তিলাওয়াত করব, কোরআনের তাফসীর শিখব, মুফতি হব, মুহাদ্দিস হব, ঠিক আছে না? কোরআন নিয়ে গবেষণা করব, কোরআন শিখব, কোরআন শিখাবো, প্রচার করব, করব তো ইনশাআল্লাহ। তো যেসব অভিভাবকরা আসছেন, আপনারাও কোরআনের সাথে বন্ধুত্ব রাখতে পারেন, ছেলে মেয়েদেরকে কোরআন শিখিয়ে নিজেরা কোরআন তেলাওয়াত করে।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ কোরআন তেলাওয়াতের গুরুত্ব আমাদের বাড়িয়ে দিতে হবে আজ থেকে। প্রত্যেকেই, তোমরা তো মাদ্রাসায় পড়ো, বাসায় গিয়ে একটু একটু পড়তে হয় না? পড়তে হয়, বাসায় গিয়ে একটু একটু পড়তে হবে, ঘরেও পড়তে হবে, এবং কোরআনের ভাষা শিখতে হবে। কোরআনের ভাষা কি বলো? ইংরেজি না আরবি? কোরআনের ভাষা কি? কোরআনের ভাষা শিখতে হবে। কোরআনের সাথে বন্ধুত্ব করতে হলে কোরআনের ভাষা বুঝতে হবে না? তুমি যদি তোমার বন্ধুর ভাষা না বুঝো, ভাষা না বুঝো, তাহলে বন্ধুত্ব করবে কিভাবে? ঠিক আছে না? তাহলে কোরআনের ভাষা বুঝতে হবে, বুঝতে হবে না? তাহলে আরবি শিখতে হবে। কি শিখতে হবে? আরবি কথাবার্তা শিখে ফেলতে হবে। উস্তাদরা শিখাবেন, মনোযোগ দিয়ে তোমরা ইনশাআল্লাহ লেখাপড়া করবা, বড় আলেম হইবা, সে আশাবাদ ব্যক্ত করি, আমি দোয়া করি। আর আজ আমার ছেলে এখানে সবক নেবে, আম্মা পাড়ায় সবক নেবে, এটা আমার জন্য আনন্দের বিষয়। আমার ছেলেকে বলছিলাম সকালবেলা যে আজকে তো বাবার খুশির দিন, ঈদের দিন। কো বাবা, যেদিন তুমি হজ থেকে আসছিলে সেদিন ছিল আমার জন্য ঈদের দিন। তার মানে আজকে আমার ঈদের দিন, আর গত মাসের দশ তারিখে ছিল আমার ছেলের ঈদের দিন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তোমরাও যারা আজকে সবক নেবা, তোমরা আমার ছেলের মতো, তোমাদের জন্য দোয়া করি, আল্লাহ তোমাদেরকে বড় আলেম বানাক, তোমাদের উস্তাদদেরকে আল্লাহ নিষ্ঠার সহিত এই খেদমত আঞ্জাম দেওয়ার তৌফিক দেখ। তোমরা উস্তাদদের সেবা করবা, উস্তাদের জন্য দোয়া করবা। আমার আরেক মিতা, আরেক বন্ধু আসছে, আতিকুল্লাহ, নাম আতিকুল্লাহ। তো আমার ছেলে মনে হয় জানে না আর কি, হ্যাঁ, এটা আমার অনেক দিন আগের বন্ধু, দেখা হয় খুব কম, উনি আসছেন আলহামদুলিল্লাহ। তাহলে বন্ধুর আলোচনাটা আজকে খুব মানাইছে, ঠিক আছে না? আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের বন্ধু হবে কে? আবারও বলি, কোরআন।
কোরআন।
আল্লাহ কবুল করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Alauddin I M C media, Quran হাদিসের কথা বলে।